হামলা কেন?
প্রশাসন জবাব দে।
ইন্টারিম জবাব দে।
হাদির উপর হামলা কেন?
উসমান হাদির উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে উখিয়ার ছাত্র যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি, হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি। উখিয়া থেকে কামাল উদ্দিন জয়ের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির উপর গুলির ঘটনায় দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবিতে উখিয়া কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ উখিয়া উপজেলা শাখা। সমাবেশে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সানাউল্লাহ হক বলেন, উসমান হাদির উপর হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা দুর্বৃত্তদের গ্রেফতারের জন্য 12 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই সময়ের মধ্যে গ্রেফতার না হলে 24 ঘন্টার মধ্যে যমুনা ঘেরাও করা হবে।
যদি প্রয়োজন হয় আমরা আবারও শহীদ হব, আমরা আবারও গাজী হব। যদি আমাদের প্রয়োজন হয়, জুলাই বিপ্লব বাংলাদেশের আবারও ঘরে ঘরে নেমে আসবে।
প্রতিবাদ সমাবেশে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কক্সবাজার জেলা শাখার সভাপতি ইউসুফ বিন নুরি, সাংগঠনিক সম্পাদক শাহ ইকবাল, উখিয়া উপজেলা সভাপতি ফারুক আল ফারাবি, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল, সাংগঠনিক সম্পাদক সানাউল্লাহ হক সহ উখিয়া উপজেলা শাখার নেতৃবৃন্দ ও কর্মীরা।
জুলাই বিপ্লবের পরবর্তীতে একটি কথাই বলেছিলাম ইন্টারিমের উদ্দেশ্যে, জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে হবে। কিন্তু ইন্টারিম সেই বিপ্লবকে বিক্রি করেছে। আপনারা দেখেছেন, শুধুমাত্র হাসিনার আমলেই যে শ্রমিকদের উপর গুলি চালিয়েছে এমন নয়, এই ইউনূস সরকারের আমলেও শ্রমিকদের উপর হামলা হয়েছে, জুলাই বিপ্লবের উপর হামলা হয়েছে, জুলাই আহতদের উপর হামলা হয়েছে, নূর ভাইয়ের উপর হামলা হয়েছে। কিন্তু এর দৃষ্টান্ত কোনো বিচার কার্যক্রম এখনো পর্যন্ত এই ব্যর্থ সরকার করতে পারে নাই। আমি বলেছিলাম বক্তব্যে, এই হাদির মতো দেহ ছিন্ন বিচ্ছিন্ন এই রাজপথে করতে চাই। যদি প্রয়োজন হয় আমরা আবারও শহীদ হব, আমরা আবারও গাজী হব। যদি আমাদের প্রয়োজন হয়, জুলাই বিপ্লব বাংলাদেশের আবারও ঘরে ঘরে নেমে আসবে। সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, একটি কথা বলে শেষ করতে চাই। উসমান হাদি আমাদের সংগঠনের না হতে পারে, উসমান হাদি আমাদের পরিবারের সন্তান না হতে পারে, কিন্তু উসমান হাদি এই জনপদের একজন সৎ নেতৃত্ব হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে নিয়েছে। সুতরাং উসমান হাদির পাশে থাকা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
জুলাই গণ অভ্যুত্থানের নেতা ওসমান হাদির উপর সন্ত্রাসীরা গুলি করেছে। তো আমরা বিগত 24-এর পরবর্তী যখন ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছিল, তখন থেকে আমরা বলেছিলাম, যারা জুলাই যোদ্ধা এবং আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্টকে দেশ থেকে বিতাড়িত করতে যারা অবদান রেখেছিল, তাদেরকে যেন এই সরকার নিরাপত্তার ব্যবস্থা করে। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার হচ্ছে, আমরা বিগত দিনে দেখে আসছি, এই সরকার কোনো ধরনের সাধারণ মানুষ থেকে শুরু করে গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, কাউকে নিরাপত্তা দিতে পারেননি। আপনারা দেখে থাকবেন, গত আগস্টে, 29শে আগস্ট গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূরের উপর কিভাবে নির্মমভাবে হামলা করেছিল, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো বিচার হয়নি। আজকে অত্যন্ত দুঃখের ব্যাপার হচ্ছে, হাদির উপর গুলি চালিয়েছে। আমাদের একজন সহযোদ্ধা বলেছেন, হাদি আমাদের সংগঠনে কেউ না হতে পারে, কিন্তু সে জুলাই আন্দোলনের একজন সংগ্রামী নেতা, তার উপর গুলি চালানো মানে আমাদের উপর গুলি চালানো। তার এই গুলির সাথে, এই হামলার সাথে যারা জড়িত, আমি এখান থেকে আহ্বান রাখতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে তাকে যেন গ্রেফতার করা হয়। যদি তাকে গ্রেফতার করা না হয়, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে যারা আইন শৃঙ্খলায় নিয়োজিত আছেন, সবার বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। এবং যারা এই সরকারের দায়িত্ব পালন করছেন, বিশেষ করে ডক্টর ইউনূস সরকার, আপনার প্রতি অত্যন্ত শ্রদ্ধা আছে এবং বিশ্বাস আছে, কিন্তু আপনি সেই বিশ্বাস এবং শ্রদ্ধা রাখতে ব্যর্থ হচ্ছেন।
সংগ্রামীদের পরিষদ, বিপ্লবীদের পরিষদ,
ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ।
মেধাবীদের পরিষদ, 18-র পরিষদ, 24-এর পরিষদ, শিক্ষা অধিকার, শিক্ষা অধিকার,
প্রগতি, প্রগতি। প্রগতি, প্রগতি।